Medi Information চ্যানেলে সকল দর্শককে স্বাগতম জানাই। দর্শক, আমি ডক্টর গোলাম বারিক আজকে আপনাদের সঙ্গে আছি। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি, কেননা আমার অনেক পেশেন্ট যারা ভার্চুয়াল পেশেন্ট, যারা আমার নিয়মিত ইউটিউবে ভিডিও দেখে, ফেসবুকে ভিডিও দেখে, যারা নিয়মিত দেখে বিভিন্ন ট্রিটমেন্ট নিয়ে যারা উপকৃত হয়েছে এবং অনেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, বিশেষ করে আমার হোয়াটসঅ্যাপে একেবারে নিয়মিত কন্ট্যাক্ট করে মেসেজ করে তারা আমাকে আমাকে বলেন যে আপনার চেম্বার কোথায়, আপনার চেম্বারে যেতে চাই, সেখানে গিয়ে ট্রিটমেন্ট নিতে চাই, এটা অনেকেই বলে। এবং সাধারণত অনেকের বাড়ি, এটা ভার্চুয়াল জগৎ, মানে আপনারা জানেন যে এটা অনেক দূর দূরান্ত থেকে, দেশের বাইরে, রাজ্যের বাইরে থেকেও অনেক মানুষ দেখেন, তারা বলে যে ট্রিটমেন্ট নিতে চায়। তো অনেকেই আমার এখানে আসাও অনেকে সম্ভব হয় না। তো আমি সাধারণত বেশ কিছুদিন আগে থেকে, আমি এর আগে থেকে আমি প্রতিনিয়ত আমি অনলাইনে ট্রিটমেন্ট, মানে অর্থাৎ আমি প্রেসক্রিপশান করে ওষুধের নাম লিখে তারা আমার হোয়াটসঅ্যাপে জানায়, সেখান থেকে সমস্যা জেনে নিয়ে আমরা ওষুধ লিখে আমরা নিয়মিত এটা অনেক দিন আগে থেকেই করে আসছি। কিন্তু তারপরে অনেকেই বলছে যে ভালোভাবে কোনো স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট, রোগের ট্রিটমেন্টের জন্য আপনাকে যদি আমরা দেখাতে পারি, তো সেই জন্য আমরা একটা নতুন করে একটা সিস্টেম আমরা চালু করেছি, সেটা হচ্ছে অনলাইনে পেশেন্ট দেখা। সেটাতে আমরা ন্যূনতম আমরা একটা ফিস ধার্য করেছি, সেটা হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকা ফিস পেমেন্ট করতে হবে। এটাও অনলাইনের মাধ্যমে বিভিন্ন ইউপিআই, গুগল পে, ফোনপে এইসব মাধ্যমে এটা পেমেন্ট করলে একশো টাকা পেমেন্ট করতে হবে। তারপরেই আমরা রোগী দেখব এবং রোগীর সমস্যা জেনে সেখানে অনলাইনে তাদের সাথে কথা বলে এবং আমরা প্রেসক্রিপশন করে দিয়ে দেবো। বিভিন্ন সমস্যার জন্য আপনারা দেখাতে পারেন নির্দ্বিধায়। আপনারা মাত্র একশো টাকা দিয়ে বেশি আশা করি বৃথা যাবে না। এবং আমি আমার আয়ত্তের বাইরে কোনো ট্রিটমেন্ট আমি করিনি, যেটা আমি পারি সেটা করব এবং সেই পেশেন্টের জন্যই টাকা নেব। অর্থাৎ আপনি আমাকে টাকা দিয়ে আপনি একটা জটিল রোগের, এমন কোনো রোগের সমস্যা আমাকে জানাচ্ছে যেটা ট্রিটমেন্ট আমার দ্বারা সম্ভব নয়, সেই ট্রিটমেন্ট কিন্তু আপনার করবো না, আপনার থেকে টাকা আমি নেবো না, সেটাকেও আপনাকে ফেরত দিয়ে দেবো। এরকম রোগ বা আপনার রোগ অনুযায়ী, মানে যেটা আমার সাধ্যের মধ্যে থাকবে। তো সাধারণত আপনারা জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, মাথা ঘোরা এই সমস্যার জন্য, বিশেষ করে বাচ্চাদের যে কোনো সমস্যা, বাচ্চাদের খিদে ঘুম না হওয়া, বাচ্চাদের ওজন কমে যাওয়া, সর্দি কাশি, এই ধরনের সমস্যার জন্য আমাকে দেখাতে পারেন নির্দ্বিধায়। এবং সর্বোপরি সবচেয়ে ভালো ট্রিটমেন্ট যেটা আমি করি সেটা হচ্ছে স্কিন, বিশেষ করে যারা দাঁতের সমস্যা নিয়ে ভুগছে। আমার চ্যানেলে দেখবেন একটা একটা অধিক মানে একটা বেশি অংশ ভিডিও যদি আপনি দেখেন সেটা হচ্ছে আমার এই দাঁতের ওপরে, অর্থাৎ রিনম, সিরোসিস, এই ধরনের সমস্যাগুলো, দাঁত, একজিমা, এই সমস্যা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিওগুলি। এবং আমার প্রচুর পেশেন্ট, বিশেষ করে বাংলাদেশ, আমার দেশের বাইরে মালয়েশিয়া থেকে যারা অনেক প্রবাসী, বাংলা বাঙালি প্রবাসী আছে, তারা আমার ভিডিও দেখে সেখানেও তারা ট্রিটমেন্ট নিয়ে এবং সেখান থেকেও তারা অনেক উপকৃত হয়েছে। অর্থাৎ যে সাধারণত জ্বর, সর্দি, কাশি, গাদি, মাথা ব্যথা, এর পাশাপাশি আমি যে স্কিনের ট্রিটমেন্টগুলো করি, আপনার দাঁত হাজার চুলকোনা, এই সমস্যাগুলি কিন্তু আমি ট্রিটমেন্ট করে থাকি এবং আশা করি আপনাদের বৃথা যাবে না। আপনারা একবার আমার সঙ্গে আমার ট্রিটমেন্ট আপনারা নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এবং আমি আবার একবার মুখে বলছি nine double seven five one eight five double six three, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে। তবে দয়া করে আপনারা কেউ ফোন করবেন না। ফোন করবেন সেটা আমি যখন আপনাকে প্রথমে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তারপরে মানে আমি ফোন করার সময় বলে দিলে সে আপনি হোয়াটসঅ্যাপ থেকে করতে পারেন বা ডাইরেক্ট সেটা পরে, কারণ আমি সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকি। আপনি যদি ফোন করেন তাহলে আপনার ফোন রিসিভ করা বা আপনার সঙ্গে কথা বলা অনেক সম্ভব হয় না। আপনি প্রথমে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তারপরে আমরা আপনাকে ফোন করার টাইম বলে দেবো, ফোন করবেন। তো এই স্কিনের পাশাপাশি আমি যে ব্যথা যন্ত্রণা, যারা দীর্ঘদিনের ব্যথা সমস্যায় ভুগছেন, এই ট্রিটমেন্টগুলো আমি করে থাকি। ব্যথা যন্ত্রণা ট্রিটমেন্ট এগুলো আমি সাধারণত দিয়ে থাকি। এছাড়া যারা গ্যাস গ্যাসের সমস্যায় যারা ভোগে, বিশেষ করে পেটে গ্যাস, হজম ঠিকঠাক হচ্ছে না, পায়খানা হচ্ছে না, এগুলো সম্পূর্ণ অ্যালোপ্যাথিক, কোনো এখানে আয়ুর্বেদিক বলুন বা কোনো গাছগাছলা কোনো ট্রিটমেন্ট নয়। আমি সম্পূর্ণ সব অ্যালোপ্যাথিক ঔষধের ওপরেই ট্রিটমেন্ট করে থাকি। গ্যাসের সমস্যার জন্য আপনারা আমাকে দেখাতে পারেন, অবশ্যই বলতে পারেন, আমরা অবশ্যই ট্রিটমেন্ট দেবো। এর পাশাপাশি আপনারা অনেক ঔষধ চাইলে আমাদের থেকেও নিতে পারেন। আমরা পুরো অল ইন্ডিয়াতে আমরা ঔষধ ডেলিভারি করে থাকি, একেবারে হোম ডেলিভারি। সেটা আপনারা চাইলে আমাদের থেকে ওষুধ নিতে পারেন, কিন্তু আপনারা আমাকে দেখান, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।